আপনাকে যদি বলা হয় আর্জেন্টিনার স্ট্রাইকারদের মধ্যে সেরা জুটি কোনটা, আমার মনে হয় আপনি নিঃসন্দেহে বলবেন মেসি ডি মারিয়ার কথা। আর এমনটা শুধু আপনি নয়, সকলেই প্রায় বলবে। তবে আপনি কি কখনো ভেবে দেখেছেন এদের জায়গায় আসতে যাচ্ছে কারা? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে বলতে যাচ্ছি। তার আগে আমাদের চ্যানেলটিতে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্ভবত এই কোপা আমেরিকায় শেষ ডিমারিয়ার। আপনি যদি লক্ষ্য করে থাকেন তবে দেখবেন প্রতি ম্যাচে ডিমারিয়ার পজিশনে খেলছে গঞ্জালেস। 15 নাম্বার জার্সি গায়ে মাঠ মাতাচ্ছেন তিনি, কিন্তু খেললেও 11 নাম্বার জার্সি পাচ্ছে না তিনি। কারণটা বলা যাক, আপনি যদি লক্ষ্য করেন মার্টিনেজ, দিবালা ও ম্যাকঅ্যালিস্টারের জার্সির দিকে, তবেই বুঝতে পারবেন এই তিনজনের মধ্যেই হতে যাচ্ছে 10-11। তবে তাহলে কে নিচ্ছে 10 আর কে বা নিচ্ছে 11 নাম্বার? লক্ষ্য করলে দেখবেন মেসির জায়গায় কখনো খেলে না মার্টিনেজ, তার পজিশনে শুধুমাত্র খেলে দিবালা। তবে তাহলে কি 10 নাম্বার জার্সি পেতে যাচ্ছে দিবালা? হ্যাঁ বন্ধুরা, 10 নাম্বার জার্সি দিবালার। অন্যদিকে 11 নাম্বার তাহলে কার? বন্ধুরা, 11 নিতে যাচ্ছে মার্টিনেজ, কারণ ম্যাকঅ্যালিস্টার 20 নাম্বার জার্সি নিয়ে খেলতেই পছন্দ করে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।